BBC Bangla.
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনার 3 বছর, শেখ হাসিনার 5 বছর, শেখ রেহানার 7 বছর ও টিউলিপ সিদ্দিকের 2 বছরের কারাদণ্ড। বিএনপির ভাইস চেয়ারম্যান আহমদ আযম খানের দাবি, রাত থেকে ক্রিটিক্যাল কন্ডিশনে খালেদা জিয়া। খালেদা জিয়ার চিকিৎসা আগের মতোই চলছে, বিভ্রান্ত না হওয়ার আহ্বান রিজভীর। বিএনপিতে যোগ দিলেন ডক্টর রেজা কিবরিয়া। শিক্ষকদের আন্দোলনে সরকারি স্কুলে বার্ষিক পরীক্ষা স্থগিত। তারেক রহমান এখনও ভোটার তালিকায় নাম নিবন্ধন করেননি, বলছেন নির্বাচন কমিশন সচিব। তারেক রহমানের দেশে ফিরতে আইনগত বাধা আছে বলে জানা নেই, বলছেন আইন উপদেষ্টা। রায়কে ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক বললেন টিউলিপ। পুশ ইনের শিকার ভারতীয় সেই গর্ভবতী নারী সোনালী খাতুনের জামিন। বিএনপিতে যোগ দেওয়ার হিড়িক পড়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। তারেক রহমানের জন্য ট্রাভেল পাসের প্রসঙ্গ আসছে কেন? এবং ঢাকায় কারাদণ্ড, লন্ডনে টিউলিপ সিদ্দিকের এমপি পদ কি থাকবে?
বাংলাদেশে ক্ষমতার অপব্যবহার করে রাজধানীর পূর্বাচলে 10 কাঠা প্লট নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 5 বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। এছাড়া তার বোন শেখ রেহানার 7 বছরের সশ্রম কারাদণ্ড, তার মেয়ে টিউলিপ সিদ্দিক 2 বছরের কারাদণ্ড এবং 1 লাখ টাকার জরিমানার আদেশ দিয়েছে আদালত। পলাতক দেখিয়ে এই মামলায় তাদের বিচার হয়েছে, ফলে বিচার প্রক্রিয়ায় তাদের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। আজ সোমবার ঢাকার বিশেষ জজ আদালত পূর্বাচল নতুন শহর প্রকল্পে 10 কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে দুদকের করা মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক সহ 17 জনের বিরুদ্ধে রায় দিয়েছে। মামলায় শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিক ছাড়া সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, গণপূর্ত মন্ত্রণালয়, রাজউক এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের 14 জন কর্মকর্তা আসামি ছিলেন। এই মামলায় টিউলিপের ভাই রেদওয়ান মুজিব সিদ্দিক ও বোন আজমিনা সিদ্দিক রূপন্তীকে আসামি করা হয়নি। তাদের বিরুদ্ধে পৃথক দুটি মামলা রয়েছে। রায়ে রাজউক ও গণপূর্ত কর্মকর্তাদের 5 বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। তাদের 1 লাখ টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ড দিয়েছে আদালত। মামলার অভিযোগ থেকে জানা যায়, গণঅভ্যুত্থানের মুখে গত 5 অগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর গত ডিসেম্বরে তাদের বিরুদ্ধে পূর্বাচল নতুন শহর প্রকল্পে 10 কাঠা করে 6টি প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু করে দুদক। এরপর চলতি বছরের 12 জানুয়ারি প্লট বরাদ্দের ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের অভিযোগে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে প্রথম মামলা করে দুদক। পরদিন শেখ রেহানা ও তার ছেলে মেয়েদের বিরুদ্ধে মামলা করে সংস্থাটি। শেখ রেহানার পরিবারের বিরুদ্ধে করা 3 মামলায় শেখ হাসিনা ছাড়াও তার বোন শেখ রেহানা, শেখ রেহানার মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক এবং আরেক মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তীকে আসামি করেছে দুদক। পরে 14 জানুয়ারি শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মামলা করে দুদক। এসব মামলায় শেখ হাসিনা পরিবারের সদস্য ছাড়াও আরও 16 জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে গত সপ্তাহে এই মামলায় শেখ হাসিনাকে 21 বছরের কারাদণ্ড, সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুলকে 5 বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। বিএনপির ভাইস চেয়ারম্যান আহমদ আযম খান দাবি করেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত রাত থেকেই ক্রিটিক্যাল কন্ডিশনে চলে গেছেন। আজ সোমবার হাসপাতাল থেকে বেরিয়ে সাংবাদিকদের কাছে তিনি এই মন্তব্য করেন। যদিও বিএনপি থেকে বলা হয়েছে যে মিসেস জিয়ার চিকিৎসা সম্পর্কে যে কোনো তথ্য গণমাধ্যমে উপস্থাপন করবেন দলটির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. Ahmad Azam Khan সাংবাদিকদের আরও বলেছেন, খালেদা জিয়া ফিরে আসার জন্য ফ্লাইট করেছেন, বলা যায় উনি খুব ডিপ কন্ডিশনে আছেন। ডিপ কন্ডিশনের ব্যাখ্যা দিতে চাই না, এটুকু বলতে চাই ডিপ কন্ডিশনে আছেন। এটাকে ভেন্টিলেশন বলতে পারেন বা খুব ক্রিটিক্যাল কন্ডিশনও বলতে পারেন। মিস্টার খান বলছিলেন, এই মুহূর্তে জাতির কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিছুই বলার নেই।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গত কয়েকদিনের মতোই নিবিড় পর্যবেক্ষণে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এ বিষয়ে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে বেগম খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত বিষয়ে তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid হোসেনই তথ্য জানাবেন বলে এক বার্তায় জানিয়েছে বিএনপি। তিনি ছাড়া এ বিষয়ে অন্য কারো দেওয়া তথ্য প্রকাশ না করার জন্য গণমাধ্যম সহ সবার প্রতি আহ্বান জানিয়েছে দলটি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপিতে যোগ দিয়েছেন ডক্টর রেজা কিবরিয়া। আজ সোমবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলটির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীরের হাতে ফুল দিয়ে তিনি বিএনপিতে যোগ দেন। এর আগে 2018 সালে গণফোরামের নেতা হিসেবে জাতীয় ঐক্য ফ্রন্ট থেকে মনোনয়ন নিয়ে ধানের শীষ প্রতীকে হবিগঞ্জ ১ আসনে নির্বাচন করেছিলেন রেজা কিবরিয়া, যদিও বিজয়ী হতে পারেননি তিনি। এবারও তিনি ওই আসন থেকে নির্বাচন করতে চান। বিএনপি কিছুদিন আগে যে প্রার্থিতা ঘোষণা করেছে সেখানে ওই আসনটি ফাঁকা রাখা হয়েছে। পেশাগত জীবনে অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF সহ বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেছেন। বাংলাদেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস জানিয়েছে, পেশাগত জীবন থেকে এসে 2018 সালের নির্বাচনের আগে গণফোরামে যোগ দেন ডক্টর রেজা কিবরিয়া। তবে তাকে দলের সাধারণ সম্পাদক করা নিয়ে গণফোরাম দুই ভাগে বিভক্ত হয়ে যায়। পরে তিনি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের সাথে গণ অধিকার পরিষদ গঠন করেন। সেখানে তিনি আহ্বায়কের দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে সেই দল থেকেও সেই দলও দুই ভাগে ভাগ হয়ে যায়। বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে শিক্ষকরা কর্মবিরতি কর্মসূচি অব্যাহত রাখায় বেশিরভাগ সরকারি প্রাথমিক স্কুলে সোমবার শুরু হয়নি বার্ষিক পরীক্ষা। এছাড়া মাধ্যমিক পর্যায়ে যেসব পরীক্ষা চলছিল সেগুলো স্থগিত করা হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন শিক্ষার্থীরা। এদিকে নির্ধারিত সময়ের মধ্যেই সুষ্ঠুভাবে বার্ষিক পরীক্ষা সম্পন্ন করার নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। পরীক্ষার দায়িত্বে থাকা শিক্ষক বা কর্মকর্তারা যে কোনো ধরনের শৈথিল্য বা অনিয়ম পরিলক্ষিত হলে বিধান অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। চিঠিটি সব জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, শিক্ষা মন্ত্রণালয়েও পাঠানো হয়েছে। আজ সোমবার অধিদপ্তরের পরিচালক অধ্যাপক খান মাইনুদ্দিন আল মাহমুদ সুহেল স্বাক্ষরিত আদেশে একথা বলা হয়েছে। চার দফা দাবিতে বাংলাদেশ সরকারি মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক সমিতির ব্যানারে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা বৃহস্পতি ও রোববার রাজধানীর শিক্ষা ভবন চত্বরে অবস্থান কর্মসূচি পালনের পর সোমবার থেকে কর্মবিরতির ঘোষণা দেন। এছাড়া প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের ব্যানারে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের একাংশ আজ সোমবার শুরু হতে যাওয়া বার্ষিক পরীক্ষা স্থগিত রেখে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও ভোটার তালিকায় নাম নিবন্ধন করেননি বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ। তবে কমিশন অনুমতি দিলে নির্বাচনের আগে তিনি ভোটার তালিকায় নাম নিবন্ধন করতে পারবেন এবং নির্বাচনে প্রার্থীও হওয়ার সুযোগ পাবেন বলে জানিয়েছেন তিনি। আজ সোমবার দুপুরে ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের এসব কথা বলেন মিস্টার আহমেদ। এছাড়া সাধারণ নাগরিকদের মধ্যে যারা গত 31শে অক্টোবরের মধ্যে ভোটার হিসেবে নিবন্ধিত হয়েছেন তারাই আগামী সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন, ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ এই সচিব জানিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে আইনগত কোনো বাধার বিষয়ের তথ্য জানা নেই বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তবে যদি কোনো বাধা থেকেও থাকে সেটি সমাধানের বিষয়ে অন্তর্বর্তী সরকার তাকে সর্বোচ্চ সহযোগিতা করবে বলে জানিয়েছেন ডক্টর নজরুল। সেই সঙ্গে দেশে ফিরলে মিস্টার রহমানের নিরাপত্তার ব্যাপারেও সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা। আজ সোমবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন অধ্যাপক আসিফ নজরুল। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নেই। আর যদি কোনো বাধা থেকেও থাকে সেটা অবশ্যই আমাদের জানালে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। ওনার নিরাপত্তার ব্যাপারেও আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। প্লট বরাদ্দে অনিয়মের মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের অনুপস্থিতিতে তার বিরুদ্ধে বাংলাদেশের আদালত যে রায় দিয়েছে সেটাকে ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক বলে মন্তব্য করেছেন মিস সিদ্দিক। রায় ঘোষণা হওয়ার পর ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানকে দেওয়া এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেন। এই বিচারের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রক্রিয়াটি ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক ছাড়া আর কিছুই নয় বলেন মিস সিদ্দিক। তিনি আরো বলেন, এই ক্যাঙ্গারু কোর্টের সম্পূর্ণ অযৌক্তিক রায়টি আগে থেকেই অনুমান করা যাচ্ছিল। আমার মনোযোগ সবসময় হ্যামস্টেড এবং হাইগেটের আমার ভোটারদের উপর এবং আমি বাংলাদেশের নোংরা রাজনীতিতে বিভ্রান্ত হতে রাজি নই। এদিকে মিস সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির দেওয়া রায়কে স্বীকৃতি দিচ্ছে না বলে তার দল লেবার পার্টিও। কারণ হিসেবে দলটি বলছে, বিচার কাজ চলাকালে টিউলিপ সিদ্দিককে ন্যায্য আইনি প্রক্রিয়ার মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি। এর আগে গত সপ্তাহে শীর্ষস্থানীয় ব্রিটিশ আইনজীবীদের একটি দল বাংলাদেশের রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করে বলেছিলেন যে মিস সিদ্দিকের অনুপস্থিতিতে তার বিরুদ্ধে চলা বিচার কাজটি সাজানো, কল্পিত এবং অন্যায্য।
বিএসএফ কর্তৃক পুশ ইন হয়ে বাংলাদেশে আসার পর কারাবন্দী গর্ভবতী ভারতীয় নারী সোনালী খাতুনকে জামিন দিয়েছে বাংলাদেশের আদালত। আজ সোমবার শুনানি শেষে আদালত তাদের জামিন আবেদন মঞ্জুর করে বলে বিবিসি বাংলাকে নিশ্চিত করেছেন চাঁপাইনবাবগঞ্জ জেলা কারাগারের জেলার মোহাম্মদ সাখাওয়াত হোসেন। বর্তমানে উনি জেল গেটে উনার জামিনদারের অপেক্ষায় আছেন। জামিনদার এলেই আনুষ্ঠানিকভাবে কারাগার থেকে ছাড়া পাবেন। সন্ধ্যা 6টার দিকে বিবিসি বাংলাকে বলছিলেন মিস্টার হোসেন। ফারুক হোসেন নামে স্থানীয় এক ব্যক্তি মিস খাতুনের জামিনদার হয়েছেন। সম্পর্কে তিনি সোনালী খাতুনের আত্মীয় বলে জানান জেলার। সোনালী খাতুনের সঙ্গে পুশ ইনের শিকার হয়ে কারাবন্দী অন্য 5 জনকেও জামিন দেওয়া হয়েছে বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ। তবে নির্দিষ্ট সময়ে আদালতে হাজিরা দেওয়ার বাধ্যবাধকতা থাকায় তারা এখনই ভারতে ফেরত যেতে পারবেন না বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন চাঁপাইনবাবগঞ্জ জেলা কারাগারের জেলার মোহাম্মদ সাখাওয়াত হোসেন। এদিকে পুশ ইন করে বাংলাদেশে পাঠানো গর্ভবতী ভারতীয় নারী সোনালী খাতুন সহ অন্য সবাইকে ভারতে ফিরিয়ে নেওয়ার জন্য সোমবার আবারও কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে ভারতীয় সুপ্রিম কোর্ট। মিসেস খাতুন সহ 6 জনকে কোনো ধরনের চূড়ান্ত যাচাই বাছাই ছাড়াই বাংলাদেশে পুশ ইন করা হয় বলে অভিযোগ রয়েছে। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষাপটে বিএনপিতে যোগদানের হিড়িক পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অনেকেই যোগদান করছেন, এখন বিএনপিতে যোগ দেওয়ার তো হিড়িক পড়ে গেছে, ধুম উঠে গেছে। আজ সোমবার 1 ডিসেম্বর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সাবেক অর্থমন্ত্রী শাহ MS কিবরিয়ার ছেলে ডক্টর রেজা কিবরিয়ার যোগদান অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। তিনি বলেন, বিএনপি একমাত্র দল, জনগণ মনে করছে যে সামনে সরকার গঠন করতে পারলে তারা দেশে সত্যিকার অর্থেই গণতান্ত্রিক একটা পরিবেশ তৈরি করতে পারবে এবং অর্থনীতি সমৃদ্ধ হবে। রেজা কিবরিয়ার বিএনপিতে যোগদান সম্পর্কে বিএনপি মহাসচিব বলেন, আমি আমার দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে তাকে আমাদের দলে স্বাগত জানাচ্ছি। আমরা আশাবাদী যে ডক্টর রেজা কিবরিয়ার যোগদান আমাদের কর্মকাণ্ডগুলোকে আরও শক্তিশালী করবে। এই যোগদান সারা দেশে একটা প্রভাব বিস্তার করবে। অতীত অভিজ্ঞতার ভিত্তিতে বাংলাদেশকে নতুন বিনির্মাণে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে তিনি অবদান রাখবেন। বিএনপি মহাসচিব বলেন, আপনারা জানেন যে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে অনেক কর্মসূচি ঘোষণা করেছি। তার নেতৃত্বে আমরা 15 বছর সংগ্রাম করেছি। তার নেতৃত্বে জনগণ যদি সমর্থন করে আমরা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক অর্থনৈতিকভাবে সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে নির্মাণ করতে চাই। এই রাষ্ট্র নির্মাণে আমাদের অতীত অভিজ্ঞতা রয়েছে। আমরা ইতিপূর্বে 3বার সরকার গঠন করেছি এবং এর আগে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনা করেছেন।
আমাদের এই সমস্ত অভিজ্ঞতা থেকে বলতে পারি, বিএনপি যদি সরকার পরিচালনার দায়িত্ব পায় তাহলে অবশ্যই বিএনপি বাংলাদেশে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক ও সমৃদ্ধ অর্থনীতি গড়ে তুলতে সক্ষম হবে। 2018 সালের নির্বাচনে রেজা কিবরিয়া হবিগঞ্জ ১ আসনে বাহুবল ও নবীনগর থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেন। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা বাংলাদেশের রাজনীতিতে মেধাভিত্তিক, প্রযুক্তি নির্ভর এবং অগ্রচিন্তার মানুষদের নিয়ে বাংলাদেশে ভবিষ্যৎ ও আগামীর বাংলাদেশ নির্মাণ করতে চাই। আমাদের 31 দফার মূল বক্তব্যও তাই। তিনি বলেন, এখন প্রয়োজনীয় সংস্কারের জন্য আমাদের প্রয়োজন অনেক মেধাবী নেতৃত্ব ও প্রতিভাবান মানুষদের, যারা যথেষ্ট জাতীয় রাজনীতি এবং গণতান্ত্রিক সংস্কারে ভূমিকা রাখতে পারবেন এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ ও গণতান্ত্রিকভাবে আমাদের স্বপ্নের প্রত্যাশিত বাংলাদেশ নির্মাণ করতে পারব। সেই পরিপ্রেক্ষিতে ডক্টর রেজা কিবরিয়ার বিএনপিতে যোগদানকে আমরা স্বাগত জানাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার অনিশ্চয়তা ও তার জন্য ট্রাভেল পাসের আলোচনার মধ্যে আজ বাংলাদেশের নির্বাচন কমিশন জানিয়েছে যে তিনি এখনও বাংলাদেশের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেননি। তবে কমিশন অনুমতি দিলে তার ভোটার হওয়ার সুযোগ রয়েছে। ওদিকে মিস্টার রহমান দেশে ফিরে আসতে চাইলে একদিনেই তাকে ট্রাভেল পাস দেওয়া সম্ভব হবে বলে রবিবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যে মন্তব্য করেছেন সেটিও নতুন আলোচনার জন্ম দিয়েছে। কারণ ট্রাভেল পাসের বিষয়ে উপদেষ্টার মন্তব্য এই ইঙ্গিত দিচ্ছে যে মিস্টার রহমান এখনো বাংলাদেশি পাসপোর্ট পাননি কিংবা নেননি। কারণ সাধারণত পাসপোর্ট না থাকলে নাগরিকদের দেশে ফেরার জন্য এই ধরনের ট্রাভেল পাস প্রয়োজন হয়। কিন্তু awami league সরকার পতনের 15 মাস পরে এসে তারেক রহমানের দেশে ফেরার জন্য পাসপোর্টের বদলে ট্রাভেল পাসের প্রসঙ্গ আসছে কেন, সেটিও অনেকের মধ্যে কৌতূহলের জন্ম দিয়েছে। এ বিষয়ে বিবিসি বাংলার প্রশ্নের জবাবে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, পররাষ্ট্র উপদেষ্টা তার সদিচ্ছা প্রকাশ করতে গিয়ে এভাবে বলে থাকতে পারেন। তবে আমরা মনে করি ট্রাভেল পাস বা পাসপোর্ট কোনো কিছু নিয়ে সমস্যা হবে না, কারণ এই ক্ষেত্রে সরকারেরও সদিচ্ছা রয়েছে। মিস্টার রহমান বাংলাদেশে পাসপোর্ট পেয়েছেন কিনা কিংবা চেয়েছেন কিনা অথবা পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে কোনো জটিলতা আছে কিনা এমন প্রশ্নের জবাবে মিস্টার আহমদ শুধু বলেছেন, এ বিষয়ে আমার জানা নেই। প্রসঙ্গত, শনিবার তারেক রহমান তার দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় বলে ফেসবুক স্ট্যাটাস দেওয়ার পর তার দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তার আলোচনা শুরু হয়। তখন থেকেই এই প্রশ্ন উঠে যে কেন দেশে ফেরার সিদ্ধান্ত তিনি নিতে পারছেন না এবং এই সিদ্ধান্ত নেওয়ার নিয়ন্ত্রণ তাহলে কার হাতে। এরপর পরেই রোববার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তারেক রহমানের জন্য ট্রাভেল পাসের বিষয়টি সামনে নিয়ে এলেন।
বাংলাদেশের আদালতে ব্রিটিশ আইন প্রণেতা টিউলিপ সিদ্দিককে দুর্নীতির মামলায় 2 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ সোমবার 1 ডিসেম্বর ঢাকার বিশেষ জজ আদালত থেকে এই রায় ঘোষণার পর ওয়েস্টমিনিস্টারের রাজনৈতিক অঙ্গনে তুলপাড় শুরু হয়েছে। হ্যামস্টেড ও হাইগেট আসন থেকে লেবার পার্টির এমপি টিউলিপ এখন আইন অনুযায়ী তার পার্লামেন্টারি আসন ধরে রাখতে পারবেন কিনা, এটি এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপরদিকে দেশটির বর্তমান প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের অত্যন্ত ঘনিষ্ঠ এবং প্রভাবশালী মিত্র টিউলিপের কারাদণ্ড নিয়ে সরকারের অবস্থান লেবার পার্টিকে রাজনৈতিক এবং নৈতিক পরীক্ষার মুখোমুখি করেছে। যুক্তরাজ্যের রিকল অব এমপি অ্যাক্ট 2015 অনুযায়ী কোনো নির্বাচিত এমপি যদি 1 বছরের বেশি সময়ের জন্য কারাদণ্ডপ্রাপ্ত হন, তবে তার পদ বাতিলের প্রক্রিয়া বা রিকল পিটিশন শুরু হতে পারে। তাই টিউলিপের দণ্ড এই আইনের আওতায় পড়ে। তবে এখানে আরেকটি আইনি প্রশ্ন রয়েছে। আইনটি মূলত ব্রিটিশ আদালতের রায়ের ক্ষেত্রে সরাসরি কার্যকর হবে। বিদেশি আদালতের রায়, বিশেষ করে যে দেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো বন্দি বিনিময় চুক্তি নেই, তা স্বয়ংক্রিয়ভাবে একজন ব্রিটিশ এমপির পদ খারিজ করতে পারবে কিনা তা নিয়ে আইনজীবীদের মধ্যে দ্বিমত রয়েছে। আইন বিশেষজ্ঞদের মত পার্থক্য। ব্রিটেনে বাংলাদেশের রায়ের আইনি বৈধতা এবং টিউলিপ সিদ্দিকের কেরিয়ারের উপর এর প্রভাব নিয়ে দুই সদস্য বিশিষ্ট আইনজ্ঞের সঙ্গে কথা হয়। লন্ডনে the metric সলিসিটর্সের ব্যারিস্টার সালাউদ্দিন সুমন মনে করেন, ঢাকার রায়ের ভিত্তিতে টিউলিপের পদ হারানোর কোনো আইনি সুযোগ নেই। তিনি বলেন, এটি ন্যায় বিচারের একটি বড় ব্যত্যয়। মিস সিদ্দিককে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে তার অনুপস্থিতিতে ওই রায় দেওয়া হয়েছে। ব্রিটিশ আইন অনুযায়ী প্রাকৃতিক ন্যায় বিচার লঙ্ঘন করে দেওয়া কোনো বিদেশি আদালতের রায় যুক্তরাজ্যে কার্যকর বা গ্রহণযোগ্য নয়। এটি স্পষ্টতই একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায়, যার ভিত্তিতে একজন ব্রিটিশ এমপিকে পদত্যাগে বাধ্য করা আইনগতভাবে অসম্ভব। অপরদিকে সিনিয়র লিগ্যাল কনসালটেন্ট লন্ডনের চেন্সেরি সলিসিটর্সের কর্ণধার ব্যারিস্টার মোহাম্মদ ইকবাল হোসেন বিষয়টিকে নৈতিকতার জায়গা থেকে দেখছেন। তিনি বলেন, আইনের মারপেচ এক জিনিস আর একজন এমপির নৈতিক অবস্থান আরেক জিনিস। ঢাকার আদালত তথ্য প্রমাণ যাচাই করেই রায় দিয়েছে। বাংলাদেশে সরকারি সম্পদ আত্মসাতে ক্ষমতার অপব্যবহার হয়েছে। দুর্নীতি একটি বৈশ্বিক অপরাধ। কোনো ব্রিটিশ এমপি যদি বিদেশের আদালতে আর্থিক কেলেঙ্কারিতে দোষী সাব্যস্ত হন, তবে সেটাকে রাজনৈতিক মামলা বলে দায় এড়ানোর সুযোগ নেই। ব্রিটিশ জনগণের আস্থা ধরে রাখতে তার পদত্যাগের প্রচণ্ড চাপ তৈরি হবে, কারণ দুর্নীতির দায়ে দণ্ড জনপ্রতিনিধিত্বের সঙ্গে সাংঘর্ষিক।
কিয়ের স্টারমারের রাজনৈতিক মাথা ব্যথা। আইনি লড়াইয়ের চেয়েও বড় হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক চাপ। টিউলিপ সিদ্দিক কেবল একজন এমপি নন, তিনি প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা এবং পাশের আসনের প্রতিনিধি। স্টারমারের নির্বাচনী এলাকা হলবর্ন অ্যান্ড সেন্ট পেনক্রাস এবং টিউলিপের আসন পাশাপাশি। বিরোধী দল কনজারভেটিভ পার্টি ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছে, দুর্নীতির দায়ে দণ্ডপ্রাপ্ত এক এমপিকে স্টারমার সমর্থন দেবেন কিনা। কিয়ের স্টারমার যদি টিউলিপকে রক্ষা করেন, তবে তার প্রতিশ্রুত সততার রাজনীতি প্রশ্নবিদ্ধ করার লোকের অভাব হবে না। আর যদি ব্যবস্থা নেন, তবে তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দেওয়া রায়কে পরোক্ষভাবে স্বীকৃতি দেবেন, যেই রায় টিউলিপের আইনজীবীরা প্রহসন বলে খারিজ করে আসছেন। টিউলিপ সিদ্দিক শুরু থেকেই সব অভিযোগ অস্বীকার করে নিজেকে নির্দোষ দাবি করেছেন। তিনি পুরো প্রক্রিয়াকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে চিহ্নিত করেছেন। এর আগে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সঙ্গে তার আর্থিক সম্পর্কের তদন্ত শুরু হলে তিনি ট্রেজারির ইকোনমিক সেক্রেটারির পদ থেকে সরে দাঁড়িয়েছেন, তবে এমপি হিসেবে দায়িত্ব পালন করছেন। টিউলিপের ভবিষ্যৎ কি? টিউলিপ সিদ্দিকের রাজনৈতিক ভাগ্য এখন অনেকটাই নির্ভর করছে British Parliamentary Committee on Standards এর উপর। তারা যদি মনে করে এই দণ্ডাদেশ এমপিদের আচরণবিধি লঙ্ঘন করেছে, তবে বিদেশি রায় হওয়া সত্ত্বেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনার 5 বছর, শেখ রেহানার 7 বছর এবং টিউলিপ সিদ্দিকের 2 বছরের কারাদণ্ড। বিএনপির ভাইস চেয়ারম্যান আহমদ আযম খানের দাবি, রাত থেকে ক্রিটিক্যাল কন্ডিশনে বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার চিকিৎসা আগের মতোই চলছে, বিভ্রান্ত না হওয়ার আহ্বান রিজভীর। বিএনপিতে যোগ দিলেন ডক্টর রেজা কিবরিয়া। শিক্ষকদের আন্দোলনে সরকারি স্কুলে বার্ষিক পরীক্ষা স্থগিত। তারেক রহমান এখনও ভোটার তালিকায় নাম নিবন্ধন করেননি, জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব। তারেক রহমানের দেশে ফিরতে আইনগত বাধা আছে বলে জানা নেই, জানিয়েছেন আইন উপদেষ্টা। রায়কে ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক বললেন টিউলিপ। পুশ ইনের শিকার ভারতীয় সেই গর্ভবতী নারী সোনালী খাতুনের জামিন।
বিএনপিতে যোগ দেওয়ার হিড়িক পড়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। তারেক রহমানের জন্য ট্রাভেল পাসের প্রসঙ্গ আসছে কেন? এবং ঢাকায় কারাদণ্ড, লন্ডনে টিউলিপ সিদ্দিকের এমপি পদ কি থাকবে? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।